মায়ের কথাকে শিরোধার্য করে গরিব দুঃখী রোগীদের পাশে রয়েছেন এই চিকিৎসক। তিনি যখন ডাক্তারি পড়ার সুযোগ পান সেই সময় তার মা তাকে পরামর্শ দিয়েছিলেন, একটু গরিব দুঃখীদের দেখিস, রবিবার করে বিনামূল্যে গরিব দুঃখীদের চিকিৎসা করিস। মায়ের সেই উপদেশ শিরোধার্য করে আজ প্রতি রবিবার গরিব দুঃখীদের বিনামূল্যে চিকিৎসা করেন শিলিগুড়ির বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার শীর্ষেন্দু পাল। বিভিন্ন স্থানে বিনামূল্যে চিকিৎসা শিবির অনুষ্ঠিত হলে সেই শিবিরে উপস্থিত হয়ে বিনামূল্যে রোগী দেখেন ডাক্তার পাল। আসন্ন চিকিৎসক দিবসকে সামনে রেখে ডাক্তার শীর্ষেন্দু পাল আরও বলেন, আজকাল জীবনশৈলী এবং খাদ্যাভ্যাস বদলে গিয়েছে, ফলে সুগার প্রেশার বাড়ছে। অথচ গরিব সাধারণ মানুষ নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করান না বলে তাদের সুগার প্রেশার সময় ধরা পড়ে না। তাই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে যোগদানের সময় এ বিষয়ে সকলের মধ্যে সচেতনতা বৃদ্ধি করেন ডাক্তার পাল। কি বলছেন তিনি, চলুন শোনা যাক।
দর্শক বন্ধুরা, আমরা আজকে এই সময় উপস্থিত শিলিগুড়ি বা উত্তরবঙ্গের বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার শীর্ষেন্দু পালের কাছে। 1 জুলাই চিকিৎসক দিবস। আপনারা জানেন যে এই বিশেষ দিন ডাক্তার বিধানচন্দ্র রায়, যিনি পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন, তার জন্ম এবং প্রয়াণ দিবস এবং তিনি একজন আদর্শ চিকিৎসক। তাকে স্মরণ করে আমাদের ভারতবর্ষে এই জাতীয় চিকিৎসক দিবস 1 জুলাই। এখানে আমাদের সামনে ডাক্তার শীর্ষেন্দু পাল একটি পরিচিত নাম চিকিৎসক জগতে, এবং তার আরেকটি বিশেষ গুণ আমরা লক্ষ্য করি যে বিভিন্ন জায়গায় যারা চিকিৎসার সুবিধা পান না, গরিব মানুষ, অসহায় মানুষ, বিনামূল্যে কিন্তু বিভিন্ন মেডিকেল ক্যাম্পগুলোতে ধারাবাহিকভাবে যোগ দিচ্ছেন ডাক্তার শীর্ষেন্দু পাল। অনেক জায়গায় পোস্টার, মাইকিং আমরা শুনতে পাচ্ছি। আপনি এই কাজটা কেন করছেন?
নমস্কার। সেবাই সর্বশ্রেষ্ঠ ধর্ম। আমি ডাক্তারি পড়তে এসেছিলাম, তখনই মা বলেছিলেন যে দেখ গরিবদের দেখিস, রোববার পারলে বিনামূল্যে চিকিৎসা দিস। আমার ডাক্তারি পড়া শুরুর সময় মা বলে দিয়েছিলেন, মার সেই কথা মনে রেখেই আমি আজও এটা করে চলেছি। আমি ডাক্তারি পড়া, মা ছোট মানে কম বয়সে টিচারই করতেন, পরে তো মা ঘরেই ইয়ে থাকতেন, হাউস ওয়াইফ ছিলেন।
মা কি করতেন? হাউস ওয়াইফ।
হ্যাঁ। আর সন্ধ্যা পাল।
কি নাম মায়ের?
তা
কখন বলেছিল আপনাকে যে
আমি ডাক্তারিতে যখন চান্স পেয়েছিলাম জয়েন্টে, আমি জয়েন্টে র্যাঙ্ক করেছিলাম, আমি ডিস্ট্রিক্টে প্রথম হয়েছিলাম সেই তখন।
কোন সালে এটা?
এটা 1986 সাল।
ওকে।
হ্যাঁ। তা যাই হোক, সেই সুবাদে আমি সেটা চালিয়ে যাচ্ছি এবং আমার মনে হয় এতে মানুষের সাথে আমাদের একটা সম্পর্ক তৈরি হয়, সমাজের সাথে একটা সম্পর্ক তৈরি হয় এবং আমাদের সব ডাক্তারদের মনে রাখা উচিত, সবার পক্ষে হয়তো চেম্বারে এসে চিকিৎসা করানো সম্ভব নয়। অনেকে অনেক জায়গা আছে সেখান থেকে হয়তো হাসপাতালও অনেক দূরে বা হেলথ সেন্টার বা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র অনেক দূরে, সেই সব জায়গায় বিশেষ করে ধরুন অনেক বন্ধ চা বাগান আছে বা অনেক বস্তি আছে, এইসব জায়গায় যদি আমরা গিয়ে সেবা দিতে পারি তাহলে সাধারণ মানুষ অনেক উপকৃত হন। এবং সবচেয়ে বড় কথা, আমি এই ক্যাম্প করতে গিয়ে দেখি অনেকেরই প্রেশার ও সুগার ধরা পড়ছে। তা সেই ক্যাম্পে যখন আমরা বলে দিই তার প্রেশার সুগার ধরা পড়ে, তখনই বলে দিই যে ওষুধ তার সারা জীবন খেতে হবে। এবং এই যে ডিটেকশন, এটা অত্যন্ত প্রয়োজন। আমাদের দেশে আপনারা জানেন প্রায় 50% ডায়াবেটিস জানে না তার সুগার আছে, তেমনি 50% প্রেশারের রোগীও জানে না তার প্রেশার আছে। এবং যারা জানেন তার মধ্যে মাত্র 50% ডায়াবেটিসের চিকিৎসা করান। তেমনই অবস্থা যাদের ব্লাড প্রেশার আছে। এবং বলতে কষ্ট হয় যে মাত্র 20% ডায়াবেটিস রোগী সুগারটিকে কন্ট্রোল করতে পেরেছেন, বা যারা প্রেশার আছেন তাদেরও প্রায় এরকমই 20-25%ই ব্লাড প্রেশারটা কন্ট্রোলে রাখতে পেরেছেন। এটা আমাদের দেশের একটি বড় দুর্দশার কারণ। এবং সবচেয়ে বড় কথা, হাইপারটেনশন ডিটেকশনে আমরা বিশ্বের প্রায় 2/3 দেশেরই পিছনে, অথচ আমাদের ব্লাড প্রেশার খুব বেশি। এখন দেখা যাচ্ছে প্রায় 30-35% জনসংখ্যার মধ্যেই এই উচ্চ রক্তচাপ বর্তমান, এবং তার সঠিক সময়ে যদি আমরা নির্ধারণ না করতে পারি তাহলে কোনো রোগী অকাল মৃত্যুতে পতিত হতে পারেন, স্ট্রোক হতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে। তার জন্যে এইসব ক্যাম্প যদি আমরা করি গরিবের মাঝে, তাহলে অনেকেই হয়তো উপকৃত হবেন। আশা করবো আমার সাথে সহপাঠীরা, অন্য বন্ধুরাও যারা আছেন তারাও সবাই এগিয়ে আসবেন, তাহলে সমাজ উপকৃত হবে, সাধারণ মানুষ উপকৃত হবে।
এটা কেন এই যে সব সর্বস্তরে হাইপার টেনশন বা প্রেশারের সমস্যা আর ডায়াবেটিস, এটা আজকাল বেশি দেখা যাচ্ছে, কারণটা কি?
এগুলো আপনারা জানেন এই নন কমিউনিকেবল ডিজিজের মধ্যে পড়ে। তার মূল কারণ আমাদের জীবনশৈলীটা পাল্টে গেছে, খাদ্যাভ্যাস পাল্টে গেছে। এখন আমরা অনেক দেরিতে শুতে যাই, তাতে blood pressure, blood sugar দুটোই বাড়ে। আমরা স্থূলকায় হয়ে পড়ছি অনেকেই। তাছাড়া আমাদের দেশে লবণ সেবনও অত্যন্ত বেশি, অত্যন্ত বেশি মাত্রা আমরা লবণ সেবন করে থাকি, প্রায় 8 গ্রাম। সেখানে সেটা 3-4 গ্রাম হলেই ভালো। এমনি সুগারের একটা বড় কারণ, আমরা আজ কায়িক পরিশ্রম করতে ভুলে গেছি। আমরা রোজ হাঁটাহাঁটি করি না, অনেকেই গাড়ি ঘোড়ায় চড়ি, ফলে দিন দিন স্থূলকায় হয়ে পড়ছি এবং আমাদের এই ফ্যাট লিভারে জমে বা প্যানক্রিয়াসে জমে আমাদের কিন্তু ডায়াবেটিসের দিকে নিয়ে যাচ্ছে। এই নন কমিউনিকেবল ডিজিজের মূল কারণ হচ্ছে আমাদের জীবনশৈলী সঠিক রাস্তায় পরিচালিত না করার জন্য, এবং এইগুলি আমাদের ছোট ছেলে মেয়েদের যদি আমরা স্কুল থেকেই শিক্ষা দিতে পারি, তাহলেই হয়তো আমরা এর থেকে বেরিয়ে আসতে পারবো।